আমার এক প্রবাসী ভাই আমাকে বলেছে, আপু আগে আপনি অনেক বেশি রান্নার ভিডিও দিতেন, তবে এখন কোনো রান্নার ভিডিও দেন না। তো আপনার রান্নাগুলো অনেক বেশি মিস করি, দয়া করে যদি একটা মুরগির মাংসের অন্যরকম রেসিপি দিতেন অনেক বেশি উপকৃত হতাম। তো ভাইয়ার উদ্দেশ্যে আজকের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমি তো অনেক ভালো আছি। তো মুরগির মাংস কিভাবে রান্না করলে স্বাদ দ্বিগুণ হবে সেই রেসিপিটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে মূল রান্নায় চলে যাই। তো এখানে মুরগির মাংস রান্না করার জন্য প্রথমে মুরগির মাংস কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে হচ্ছে লবণ আর লেবুর রস মিশিয়ে রেখেছিলাম। আর এখন হচ্ছে কড়াইয়ে তেল গরম করে নিয়েছি আর তেলের মধ্যে মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। দেওয়ার পর খুব বেশি ভাজবো না, সামান্য একটু ভেজে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো এবং কাঁচামরিচ। টমেটো এবং কাঁচামরিচ দেওয়ার পর কিছুক্ষণ আবার একটু ভেজে নিব। ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি কোচানো পেঁয়াজ, দিচ্ছি ধনিয়ার গুঁড়া আর দিব শুকনো মরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়া দিয়ে দিব আর দিয়ে দিচ্ছি হলুদ। সব কিছু দেওয়ার পর খুব ভালোভাবে একটু মিশিয়ে নিব। আর এখানে হচ্ছে জিরা আর এলাচ আমি একসঙ্গে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। আমি সবসময় রান্নায় কিন্তু এলাচটা বেটেই দিয়ে এখানে তেজপাতা দিয়ে দিই। তেজপাতা দেওয়ার পর এখানে আমি দারচিনি এবং লবঙ্গ দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে মশলাটা মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। একটা জিনিস খেয়াল রাখবেন, এই মাংসটা রান্না করার ক্ষেত্রে আমি কিন্তু এখানে কোনো পানি ব্যবহার করছি না, আপনারাও কোনো পানি ব্যবহার করবেন না, কারণ ফার্মের মুরগি কিন্তু এমনিতেই নরম হয়, পানি দিলে স্বাদটা একটু অন্যরকম হয়ে যাবে। তো এই যে মশলা দিচ্ছি আর লাস্টে আমি টক দই দিব। আর এই টক দই দেওয়ার কারণে কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে যাবে, তো পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, এখানে কোনো পানি ব্যবহার করবেন না। আর এখানে হচ্ছে অফ ক্যামেরা আমি আগে একটু লবণ দিয়েছিলাম, তো আমার কাছে মনে হচ্ছিল লবণের পরিমাণটা একটু কম হয়ে গেছে, এই জন্য আমি আর একটু লবণ দিয়ে দিলাম। তো সব কিছু দেওয়ার পর এভাবে একটু আপনারা অনবরত নাড়তে থাকবেন, না হলে যেহেতু এখানে পানি দেওয়া না, তো চুলায় হচ্ছে কড়াইয়ের সঙ্গে লেগে যেতে পারে। এই জন্য আমি খুব ভালোভাবে এটা হচ্ছে নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। আর এখন এই পর্যায়ে আমি এখন দিয়ে দিব এখানে ফেটিয়ে রাখা টক দই। আপনাদের ঘরে যদি টক দই না থাকে, গুঁড়া দুধের সাথে আপনারা ভিনেগার বা লেবুর রস মিশিয়েও এখানে ব্যবহার করতে পারেন, অথবা গরুর দুধের সাথেও কিন্তু ভিনেগার অথবা টক দই সরি লেবুর রস মিশিয়ে ব্যবহার করতে পারেন। তো এই তো হচ্ছে টক দই দেওয়ার পর কিছুক্ষণ আমি অফ ক্যামেরায় রান্না করে নিয়েছি। আর এখন লাস্ট মুহূর্তে আমি দিয়ে দিচ্ছি ভাজা গরম মশলার গুঁড়া, আর এখন এখানে দিয়ে দিচ্ছি চিনি। তো চিনিটা অবশ্যই দিবেন আর টক দইটাও দিবেন। যা যা এখানে ব্যবহার করছি এগুলো দিয়ে যদি আপনি মুরগির মাংস রান্না করেন, কথা দিচ্ছি এটা খেতে এত বেশি ভালো লাগে, একবার এভাবে রান্না করলে এই রান্নাটার কিন্তু প্রেমে পড়ে যাবেন। আর যাকে খাওয়াবেন সেই কিন্তু বারবার রিকোয়েস্ট করবে এই রান্নাটা খাওয়ার জন্য। তো এই তো আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আপনাদের ভাইয়া কিন্তু ফার্মের মুরগি একদমই পছন্দ করে না, তো এভাবে রান্না করলে সে অনেক বেশি পছন্দ করে খায়। তো এইটা আমার রান্নার ফাইনাল লুক। এটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার রান্নাটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই অন্যকে একটু দেখার সুযোগ করে দিবেন। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভালো লাগে অবশ্যই আমার পেজটাতে একটু ফলো করে দিবেন। তো আজকের মতো বিদায় নিলাম। সবাই।